হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে ঝরঝরে আর সুগন্ধি এগ পোলাও। কম মশলায় কিন্তু স্বাদে একেবারে পারফেক্ট। অল্প উপকরণেই সহজভাবে কম সময়ে তৈরি হবে এই অসাধারণ স্বাদের এগ পোলাও। তো এই এগ পোলাও বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে জিরা রাইস। এই চালটাকে আমি প্রথমে ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে রেখেছিলাম জলটাকে ঝরানোর জন্য। আমি এখানে জিরা রাইস পেয়েছি সেই জন্য জিরা রাইস নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গোবিন্দভোগ চাল বা যে কোনো পোলাওয়ের চালই আপনারা ব্যবহার করতে পারেন। তো এই চালের মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হোয়াইট পেপার পাউডার, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবারে এই চালটাকে আমি সব কিছুর সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে এই চালটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এইভাবে রেখে দেবো। তো চালটা আমি ভালোভাবে মেখে নিলাম। এরপরে আমি এর মধ্যে নিয়ে নিয়েছি সেদ্ধ করা চারটে ডিম। এবারে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি কড়া। কড়াটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এবারে এটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে যে সেদ্ধ করা ডিমগুলো আমি নিয়েছিলাম সেই সেদ্ধ করা ডিমগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এই ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ডিমগুলোকে ভালোভাবে ভেজে নেব। এরপরে আমি ডিমগুলোকে তুলে আলাদা একটা প্লেটে রেখে দেবো। এরপরে আমার যা তেল রইল তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা দারচিনি, দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি একটা স্টার অ্যানিস। এবারে এই সবটাকে আমি সাত থেকে আট সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। তো নাড়াচাড়া করতে করতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাপ ফ্রায়েড অনিয়ন। আমি এখানে কেনা ফ্রায়েড অনিয়ন ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কেনাও ব্যবহার করতে পারেন অথবা পেঁয়াজ আগে থেকে ভেজে তুলে রাখতে পারেন। তো আমি এখানে ফ্রাইড অনিয়নটা দিয়ে ভালো করে তেলের সাথে একবার মিক্স করে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। আমি এখানে দু চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো। এখানে আমি দেড় চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো জল। জলটা দিলাম যাতে মশলাগুলো আমার পুড়ে না যায় তার জন্য। এবারে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
এবারে যে চালটা আমি রেডি করে রেখেছিলাম সেই চালটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এরপরে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি চালটাকে মশলার সাথে। তারপরে চালটাকেও আমি প্রায় দেড় থেকে দু মিনিটের জন্য ভালোভাবে ভেজে নেব। চালটা ভালোভাবে ভেজে নিলে পোলাওটাও কিন্তু ঝরঝরে হবে, একটা ভাতের সাথে আরেকটা ভাত কিন্তু গায়ে লেগে যাবে না। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। যে কাপের মাপে আমি তিন কাপ চাল নিয়েছিলাম সেই কাপের মাপে আমি ছ কাপ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো হালকা করে একটু চিড়ে দিয়েছি যাতে বেশি ঝালও হবে না, অথচ এর সুন্দর একটা ফ্লেভার পোলাওয়ের মধ্যে থাকবে। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে দেব তিন থেকে চার মিনিটের জন্য। তো মিনিট চারেক পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি চালটা কিন্তু আমার হাফ সেদ্ধ হয়ে গেছে আর জলটাও খানিকটা কমে এসছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনিটা দিলে নুন ঝাল মিষ্টির ব্যালেন্সটা ঠিক। আর এরপরে দিয়ে দিচ্ছি আমি কেওড়া ওয়াটার। এখানে আমি এক টেবিল চামচ কেওড়া ওয়াটার নিলাম। যদি কেউ চিনি না খান সেক্ষেত্রে কিন্তু চিনিটা স্কিপ করতেও পারেন। এরপরে আমি এই সবটাকে ভালো করে একবার মিক্স করে নিলাম। এরপরে যে ডিমগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম সেই ডিমগুলো আমি চালের ওপরে সুন্দর করে সাজিয়ে দিলাম। এরপরে আরও কিছুটা ফ্রাইড অনিয়ন বা বেরেস্তা আমি এর ওপরে চার ছড়িয়ে দিলাম। এরপরে এটাকে আমি আরও একবার তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আজকে সকাল থেকে আমাদের এখানে ভীষণ বরফ পড়ছে, আর তাই রান্না করতে করতে বারবার জানলার দিকে চোখ চলে যাচ্ছে। আর এই অপূর্ব দৃশ্যটাও আপনাদের সাথে আমি শেয়ার না করে পারলাম না। আশা করি আপনাদের এটা দেখতে ভীষণই ভালো লাগবে। তো এবারে আমার এটা তিন থেকে চার মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম। এরপরে আমি নেড়েচেড়ে দেখে নিচ্ছি পোলাও কিন্তু আমার প্রায় হয়ে গেছে, আর এটা কিন্তু বেশ ঝরঝরেও হয়েছে, আর চালটাও কিন্তু আমার নাইনটি নাইন পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর এর মধ্যে একটু এখনও ময়েশ্চারও রয়েছে। তো সেই জন্য আমি এটাকে নেড়েচেড়ে দিয়ে আরও একবার এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তাহলে আমার ময়েশ্চারটুকুও টেনে যাবে, আর যেটুকু আমার এক পার্সেন্ট চালটা সেদ্ধ হতে বাকি আছে সেটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো আমি মিনিট তিনেক পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি এগ পোলাও কিন্তু আমার একদম ঝরঝরেভাবে রেডি হয়েছে, আর কোনো ময়েশ্চারও কিন্তু আর এর মধ্যে নেই। তো এবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে আমি সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি একটা সার্ভিং প্লেট। তো গরম গরম এগ পোলাও আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য।
এর থেকে ভীষণ সুন্দর কিন্তু একটা অ্যারোমা আসছে আর এটা খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। তাহলে এই হালকা অথচ মন প্রাণ জোড়ানো রেস্তোরাঁ স্টাইলের এই এগ পোলাও আপনারাও কিন্তু চটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।